যেটা হচ্ছে আপনার এই একটা মডেল দেখাবো, যেটা হচ্ছে সাইডের প্যানেলটা হচ্ছে একবারে একটু সুন্দর একটা মডেলের ভিতরে, যেটা হচ্ছে একবারে কোনো মডেল ছাড়া একবারে, যেটা হচ্ছে হালকা একটা শেপ দিচ্ছে এটার ভিতরে, এবং ভিতরে কিন্তু আপনার এখানে কোনো মডেল নাই, সেই জন্য এটার ভিতরে জায়গাটা কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে এটার ভিতরে। তো এগুলোর ভিতরে আমাদের হিউজ আপনার যে কোনো সাইজ হবে, আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের কাছ থেকে সাইজগুলো নিতে পারবেন। আর একটি বাথটাব দেখাবো, যেটা হচ্ছে আপনার এটার ডিজাইনটা অনেক সুন্দর এবং দেখা যাচ্ছে কি অনেকে অবশ্যই কমেন্টে বলবে যে সবগুলোর সাইডের ডিজাইন তো এরকমই, আসলে কিন্তু সাইডের ডিজাইন অনেক সময় এরকম হয়ে থাকে, কিন্তু ভিতরে টপের সিস্টেম যেটা আছে এটা ডিজাইনটা কিন্তু অনেক আলাদা একটা শেপ। এই যে এটার ভিতরে কিন্তু আলাদা একটা শেপ আছে, আপনারা এটা দেখতেছেন যে টপের ভিতরে। এটাও আপনারা দুই ধরনের সিস্টেম আমাদের কাছ থেকে নিতে পারবেন, টপ সিস্টেমও নিতে পারবেন, বক্স সিস্টেমও নিতে পারবেন। তো টপ সিস্টেম নিলে আপনার প্রাইসটা কম পড়বে, বক্স সিস্টেম নিলে আপনার প্রাইসটা একটু বেশি পড়বে। তার পাশাপাশি একটা বাথটাব দেখাবো, যেটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা বাথটাব এবং সাইডের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন এবং এটার ভিতরে কিন্তু আপনার হিউজ পরিমাণ জায়গা আছে। যাদের ওয়াশরুম ছোট এটার ভিতরে 5 ফিট থেকে কম নিতে পারবে এবং 5 ফিট 3 ইঞ্চি পর্যন্ত এটার ভিতরে হয়ে থাকে সাইজটা। তো আরেকটা বাথটাব দেখাবো, যেটা হচ্ছে আপনার চারপাশে হচ্ছে স্কোয়ার শেপের ভিতরে, কিন্তু মাঝখানে ভিতরে শেপটা করা হয়েছে ডিম শেপ। এটা কিন্তু অনেক সুন্দর একটা কম্বিনেশন এখানে ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু অনেক সুন্দর। তার পাশাপাশি এক